আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকেই স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম দাম্মাম সফরে আসছে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিও শেষে বলছি তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। এখন আলোচনা করছি তারা প্রবাসীদেরকে কি কি সেবা দেবে। আপনারা জানেন প্রতিবারের মতো এবারও তারা প্রবাসীদেরকে সেম সেবাই দেবে। তারপর আমি আবার যারা জানেন না নতুন তাদের জন্য বলছি, অনেকেই জানেন অনেকে হয়তো বা জানেন না। ই পাসপোর্ট সেবা আপনারা জানেন ইতিমধ্যে সৌদি আরবে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধনে থাকার সাপেক্ষে ই পাসপোর্ট প্রদানের আবেদন গ্রহণ করা হবে। এমআরপি তথ্যের সাথে হুবহু মিল সম্পূর্ণ জাতীয় পরিচয়পত্রের কপি অনলাইনে জন্ম নিবন্ধনের ইংরেজি কপি সঙ্গে নিয়ে আসতে হবে। শ্রম কল্যাণ কার্ড সংক্রান্ত সেবা, যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তারা বিএমইটি কার্ডের আবেদন করতে পারবেন এবং যাদের বিএমইটি কার্ড নেই তারা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফি লাগবে একশো তিরিশ রিয়াল। স্পেশাল এক্সিট প্রোগ্রামে যারা আকামার মেয়াদ নেই, মেয়াদ উত্তীর্ণ হুরুপপ্রাপ্তদের আবেদন গ্রহণ করা হবে, এটি বিনামূল্যে। মৃতদেহ দাহনের কার্যক্রম প্রক্রিয়াকরণ সহ অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান করা হবে। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সোনালী ব্যাংকে, বাংলাদেশে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় বিনামূল্যে স্বল্প সময়ের মধ্যে হিসাব খোলার কাজ করা হয়। ব্যাংক হিসাব খুলতে আবেদনকারীর সৌদি আরবের সচল মোবাইল নম্বর, মেয়াদ থাকা পাসপোর্ট ও নমিনির এনআইডি এর কপি লাগবে। তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। ট্রাভেল পারমিটের বিষয়ে একটু বিস্তারিত বলছি। যারা মনে করেন পাসপোর্টের মেয়াদ নেই, আপনি অতি দ্রুত বাংলাদেশে যেতে চাইছেন, হয়তোবা নতুন করে পাসপোর্ট করলে একটু সময় লাগতে পারে, আপনি তাড়াতাড়ি যেতে চাইছেন, আপনি চাইলে ট্রাভেল পারমিট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন। অনেকে আছেন যাদের পাসপোর্ট নেই, পাসপোর্ট হারিয়ে ফেলেছেন অথবা পাসপোর্ট কফিলের কাছে আছে, যে কোনো কারণেই হোক পাসপোর্টটি আপনার কাছে নেই, আপনি চাইলে ট্রাভেল পারমিট নিয়ে বাংলাদেশে যেতে পারবেন। ট্রাভেল পারমিট নিতে গেলে একশো পাঁচ রিয়াল ফি লাগে। তাছাড়াও রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স, যাদের সৌদি আরবে যে কোনো কাজের জন্য পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র দেওয়া হয়। এবার আলোচনা করছি তারা কোথায় কত তারিখে আসছে। দাম্মাম ও তার পার্শ্ববর্তী এলাকা বসবাসরত বাংলাদেশিদেরকে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম সেবা প্রদান করতে আসছে। তারিখ আগামী ছয় ও সাতই ডিসেম্বর, রোজ শুক্র ও শনিবার, সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত তারা প্রবাসীদেরকে সেবা দিয়ে থাকেন। স্থান ইস্তেরাহা আল আমিসা, ইস্তেরাহা ইয়ামামার পার্শ্ববর্তী, ফয়সলিয়ে দাম্মাম।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অনেকেই আমার সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার চান, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করেন, ওইখানে আমি সব কিছু ডিটেলসে লিখে দিই। প্রথমে আমি দিই যে তারিখ, সময়, স্থান, তারা কোথায় আসছে, কত তারিখে আসবে, কি কি সেবা প্রদান করবে, তারও একটা ডিটেলস আমি লিখে দিই এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে। আপনারা যারা আমার যারা আমার সাথে যোগাযোগ করতে চান ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আবারও ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ার হয়তো অনেকের উপকারে আসতে পারে।